বিশ্ব মানবতার মুক্তির দূত জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আসলে দুঃখের সাথে বলতে হয়, এই দেশটা স্বাধীন হয়ে আজ 54 বছর হয়েছে, তাই না? আমাদের সেই বীর মুক্তিযোদ্ধাগণ, সম্মানিত বীর মুক্তিযোদ্ধাগণ, যারা তাদের রক্ত এবং জীবনের বিনিময়ে আমাদেরকে এই লাল সূর্যের বাংলাদেশ উপহার দিয়েছেন একটা বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য। কারণ তৎকালীন যুগে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে যে বৈষম্য ছিল, এটা ভেঙে স্বাধীন বাংলাদেশের তৈরি হয়েছিল বৈষম্যহীন একটা দেশ গড়ার জন্য। কিন্তু আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি, এই বাংলাদেশ থেকে এখনও বৈষম্য দূর হয় নাই। আজকের দিনেও, আজকেও ভবানীগঞ্জে বিভিন্ন অফিসে গিয়ে আপনারা দেখবেন, একটা দলের বেশি প্রভাবের কারণে প্রভাব খাটিয়ে তারা তাদের সমর্থকদের সার, বীজ, কীটনাশকের ব্যবস্থা করছে। সারের সিন্ডিকেট তৈরি করে যে দেশে সারের অভাব নেই, সেখানে অভাবের সৃষ্টি করেছে। কথা ঠিক কিনা? আসলে সত্যিকার অর্থে যদি এর অবস্থা থেকে আমরা পরিত্রাণ পেতে চাই, তাহলে আমাদেরকে সৎ, যোগ্য, আমানতদার নেতৃত্ব বেছে নিতে হবে। কারণ বিগত দিনে আমাদের দুর্ভাগ্য বলি আর যেটাই বলি না কেন, আমরা ব্যর্থ হয়েছি আমাদের সেই নেতাদেরকে চিনে নিতে, বেছে নিতে। আমরা সৎ, যোগ্য, দেশপ্রেমিক, আমানতদার নেতৃত্বকে আমরা বেছে নিতে ব্যর্থ হওয়ার কারণে আজ বাংলাদেশ 54 বছরের ইতিহাসেও বাংলাদেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। আমরা রীতিমতো খেয়াল করেছি, জনগণের ভাগ্যের পরিবর্তন না হলেও গুটি কতক রাজনীতিবিদের পকেট কিন্তু অনেক ভারী হয়েছে। কথা ঠিক কিনা? তারা আমার আপনার কষ্টার্জিত টাকা এদেশ থেকে লুটপাট করে বিদেশের ব্যাংকে জমা করেছে, অনেক রাষ্ট্রে বেগম পাড়া নামে একটা পাড়া তৈরি করেছে। কথা ঠিক কিনা? এই অবস্থা থেকে যদি আমরা পরিত্রাণ পেতে চাই, আমরা খেয়াল করেছি বিগত 54 বছর মাত্র একটি দল, কেবলমাত্র একটি দল বাকি আছে, ইসলামী দল, বাংলাদেশ জামাত ইসলামী। এই যদি ভাগ্যের পরিবর্তন করতে হয়, তাহলে যোগ্য এবং সৎ নেতৃত্বের কোনো বিকল্প নেই। আপনারা জানেন, বিগত জোট সরকারে আমাদের দুইজন মন্ত্রী ছিল, তাদের মন্ত্রণালয়ে 1 টাকা সংস্থা প্রমাণ করতে পারে নাই। সুতরাং এইটা আমি মনে করি সততার যে একজন মন্ত্রীর দপ্তরে 1 টাকার দুর্নীতি হয় না। সত্যিকার অর্থে এরকম সোনার খাঁটি পরীক্ষিত যদি নেতৃত্ব আমরা প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে ভাগ্যের পরিবর্তন হবে ইনশাআল্লাহ।
মেসেজ দিয়ে আপনাদেরকে বিভ্রান্ত করেন যে সামনে আমরা যদি ক্ষমতায় যাই, ইসলাম প্রতিষ্ঠিত হলে আমার সম্মানিতা মা ও বোনেরা নাকি ঘরের মধ্যে আবদ্ধ থাকবেন, তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই না, আমরা বাংলাদেশ জামাত ইসলামী চাই আপনারা চাকরি করবেন, ইজ্জতের সাথে যেন আপনি আপনার কাজে কর্মস্থলে কাজ করতে পারেন, সেই কর্মস্থল সৃষ্টি করাই আমাদের কাজ, এটাই আমাদের লক্ষ্য। আসলে সৎ হতে হবে। এই দেশে আমরা খেয়াল করে দেখেছি, আমাদের যুব সমাজ আজকে লেখাপড়া শেষ করে বেকারত্বের অভিশাপ নিয়ে তারা তিলে তিলে মানসিক রোগী হচ্ছে, ইনকাম করতেন না পারছে বাবা মার কাছ থেকে হাত পেতে টাকা নিতে। তাই তাদের উদ্দেশ্যে আমার এই যুব সমাজকে কর্মক্ষম একটা সম্মানিত দেশের নাগরিক হিসাবে গড়ে তোলা হবে ইনশাআল্লাহ। কর্মসংস্থান সৃষ্টি করে তাদের বেকারত্ব দূর করার ব্যবস্থা করা হবে। গ্রাম থেকে শুরু করে রাজধানী পর্যন্ত যেতে কোথাও যেন কেউ চাঁদাবাজি করতে না পারে। সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত সম্প্রীতির বাগমারা গড়ার লক্ষ্যে আমরা দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে আসুন, দাঁড়িপাল্লার ছায়াতলে, ইসলামের ছায়াতলে ঐক্যবদ্ধ হয়ে সামনের সরকারকে ইসলামের সরকার হিসাবে আমরা সেই জাতীয় সংসদে পাঠাই। এই বাগমারার প্রত্যেকটা বাড়িতে পানি সাপ্লাই দেওয়া হয়, আর ওই পানিটা যদি দুর্গন্ধওয়ালা হয় আর আমার ট্যাপ যদি বারবার পরিবর্তন করি, তাহলে কি আমি ভালো পানি পাবো? তাহলে আমাকে কি করতে হবে? ওই ট্যাঙ্কি নামক ওই কথা ঠিক কিনা? এই ট্যাঙ্কি সুলভ ওই সংসদে যদি আপনারা ভালো মানুষ পাঠান, আগামীর নির্বাচনে যে যত কথাই বলুক না কেন, প্রত্যেকেই ক্ষমতায় এসেছিল, কথা ঠিক কিনা? আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে, বিএনপি ক্ষমতায় এসেছে, জাতীয় পার্টি ক্ষমতায় এসেছে, কাউকে পরীক্ষা করার আমাদের আর বাকি নেই। সবাই এসে ভালো ভালো আপনার আমার সমর্থন নিয়ে তারা আবার এই দেশে দুর্নীতির রাজত্ব কায়েম করবে, এই বাংলাদেশে দুর্নীতির চ্যাম্পিয়ন বানাবে, কথা ঠিক কিনা?
সাথে অনুরোধ করব, তাদের অতীতের আমলনামাগুলো একটাবার দেখবেন, একটাবার জিজ্ঞাসা করবেন, বাবা আপনারা তো ক্ষমতায় ছিলেন, কি করেছেন আর কি করেননি এ জাতি দেখেছে, আমরা দেখেছি। সুতরাং আসুন সামনের দিনে সেই ক্ষেত্রে আপনাদের সকলের সহযোগিতা, দোয়া এবং সমর্থন চাই। এই উদাত্ত আহ্বান রেখে এবং সকলের সুস্বাস্থ্য।